Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকে আমরা এসেছি ময়মনসিংহ জেলার কাটারিঘাট নামে একটি জায়গা, এখানে মেলা হয়। তো এটা হচ্ছে মেলার গেট এবং বা প্রবেশদ্বার। তো এখান থেকে অসংখ্য মানুষের ভিড়, তারা যাচ্ছে। তো মেলাটি মেলাটির নাম হচ্ছে তাঁত বস্ত্র ক্ষুদ্র ও কুটির শিল্প মেলা। এখানে বিশ টাকা করে টিকিট ঢোকার জন্য। তো চলুন আমাদের সাথে ঢুকে পড়ুন আপনারাও। মেলায় অনেকগুলো স্টল রয়েছে, বাহিরেও রয়েছে অনেকগুলো স্টল। তো চলুন দেখা যাক কি কি রয়েছে, আমাদের সাথেই থাকুন। এখানে কিছু আর্টিফিশিয়াল ফুল রয়েছে যেগুলো দেখতে অনেক সুন্দর, মনে হচ্ছে রিয়াল ফুল কিন্তু না। তো চলুন আমাদের সাথে। এরপর রয়েছে কিছু টেডি রয়েছে, অনেক সুন্দর, অনেক রকমের সুন্দর সুন্দর রয়েছে, দামও অল্পের মধ্যে ভালোই। তো চলুন আমাদের সাথে মেলাটা ঘুরে দেখা যাক। এরপরে আমরা এখানে এসেছি কিছু জগ বা মামপট দেখার জন্য। তারপরে কিছু সুন্দর সুন্দর কাপ রয়েছে, পরে এক এক করে অনেক জিনিস রয়েছে, সেগুলো দেখতেছিলাম। চলুন সাথে দেখা যাক। এরপরে চলে আসলাম কসমেটিকের দোকানে। সেখানে অনেক সুন্দর সুন্দর অল্প দামে অনেক রকমের জিনিস পাওয়া যায়। তো এগুলো দেখে আমি মনে করেছিলাম যে খেলার জিনিস, কিন্তু পরে ভাবলাম এগুলো তো কলম নাকি, অনেক সুন্দর ছিল। এরপরে এক এক করে সব দোকানে আস্তে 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 ঘুরলাম। চুড়িগুলো অনেক সুন্দর ছিল, বিভিন্ন ব্যাগ ছিল যেগুলো অল্প দামের মধ্যে অনেক সুন্দর ছিল, বিভিন্ন জুয়েলারি ছিল। এখানে রয়েছে বিভিন্ন শামুকের জিনিস, শামুক ঝিনুক এগুলো পাওয়া যায়, অনেক রকমের রয়েছে, দেখতেও খুব সুন্দর। এক এক জিনিস দিয়ে এক এক জিনিস তৈরি করেছে। যেমন এই একটা জিনিস ঝিনুক দিয়ে সুন্দর করে একটা জিনিস তৈরি করেছে, এটাও ভালো লেগেছে। এখানে রয়েছে কেলে এবং কাঠি দিয়ে কিছু জিনিস তৈরি করেছে। পরে বিভিন্ন কাচের জিনিস, যেখানে গেলে এটা আমার চোখ কাড়বেই। কিছু কানের দুল রয়েছে, অনেক সুন্দর ছিল সব মিলে। এখানে রয়েছে কিছু ছবি রয়েছে, দেখতে মনে হয় যে এখানে রয়েছে সুন্দর একটা পানির ঝর্ণার মতো, দেখতে অনেক সুন্দর। এটা হচ্ছে সবচেয়ে ভালো জিনিস বায়োস্কোপ, যেটা এখন মানে হারিয়েই গেছে। এটা অনেক আগে ছিল, এভাবে মানুষ দেখতো, তারা বলে আর একটা একটা করে ছবি দেখায় ওইখানে। সবচেয়ে মজার জিনিস ছিল এটা। এটা বিশেষ করে তেমন দেখা যায় না, এটা শুধু আমাদের দাদা দাদি বা তাদের কাছে শুধু গল্পই শুনেছি এভাবে বায়োস্কোপ দেখা যায়। তো আজকে সত্যি সত্যি দেখলাম যে বায়োস্কোপটা অনেক সুন্দর ছিল। আমার সাথে বাচ্চারা দেখতেছে। এখানে রয়েছে বিভিন্ন ফ্রুটস দিয়ে আইসক্রিম তৈরি করে। তো আমার কাছে জিনিসটা ভালো লেগেছে, এজন্য ভাবলাম যে এটা একটু ভিডিও করে নেই যে কিভাবে তৈরি করে। তো বিভিন্ন ফ্রুটস দিয়ে তারপরে এর সাথে দুধ দিয়ে কত সুন্দর করে আইসক্রিম। তো বন্ধুরা, আমার ভিডিওটা যার ভালো লাগবে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, এবং এখানে আসতেও ভুলবেন না।